फरियाद रसे तुझे बिन नहीं, मौला मेरे फरियाद सुन। सुल्तान दी शाहे ज़मीन, मौला मेरे फरियाद सुन। मकसूद तन मतलूब जां, मैं तू मैं तू सारा जहां। मुश्किल कुशाए आज दे, मौला मेरे फरियाद सुन। अस्सलाम आफ़ताब गौसियत, अस्सलाम महताब कुतुबियत, अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम बादशाह औलिया। फजल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते। या इलाहल आलमीन, ये अर्ज़ सब की हो कबूल, अस्तजब हाज़ा दुआए मुस्तफ़ा के वास्ते। या इलाही सब उठा ले दर्द अंधों के बोझ, हुजूर गौसे पाक अब्दुल कादिर जिलानी शैय्यलिल्लाह के वास्ते। या इलाही सब उठा ले दर्द अंधों के बोझ, हज़रत गौसुल आज़म सुल्तान गरीब नवाज ख्वाजा माइनुद्दीन चिश्ती रहमतुल्लाह अलैह के वास्ते। या इलाही सब उठा ले दर्द अंधों के बोझ, गौसुल आज़म मजभंडारी रहनुमा के वास्ते। हुजूर गौसुल आज़म गौसे दौरा, हज़रत गौसुल आज़म अहमदुल्लाह मजभंडारी जाने जहां। हुजूर गौसुल आज़म शाहिन शाह मजभंडारी बाबा जान गौसुल आज़म मौलाए रहमान।
হুজুর গাউসুল আজম শাহিন শাহ মাইজভান্ডারী বাবা জান পীর মুর্শিদ গৌসে জামান দয়াল শফি বাবা জান, তোমাদের ইশকেতে মুদের রাখিও আবাদ, খুদি কেমি ঠায়ে যেন পাই আল্লাহর সাজ। দুয়ের পর্দা মুদের উঠাও দয়া করি, দেখা দাও ধরা দাও দয়া করে আমার দয়াল মাইজভান্ডারী। দেখা দাও ধরা দাও দয়া করে আমার মুর্শিদ শফি মাইজভান্ডারী। फैज़ तमहो शरे सदर हो, दर पे खड़े हैं हम सब गुनाहगार गुलाम, दर पे खड़े हैं हम सब गुनाहगार, या मौला दर पे खड़े हैं हम सब गुनाहगार गुलाम। एक नजर हो, लुत्फ करम हो, आपके गुलामान पे मुसीबत भारी है। या रब्बुल आलमीन, ইয়া রহমানুর রহিম, তাজদারে মদিনাকে ওসিলা করে, রাউফুর রহিমকে ওসিলা করে, এই শাবান মাস রহমতের মাস, বরকতের মাস, সামনে মাহে রমজানের মাস, কোরআন নাজিলের মাস মাওলা, সামনে শাবান মাস বরকতময় মাসে ইয়া রাব্বুল আলামিন তাজদারে মদিনাকে ওসিলা করে, আওলাদে রাসূল গাউসুল আযম মাইজভান্ডারীকে ওসিলা করে, আওলাদে রাসূল গাউসুল আযম আহমদুল্লাহ মাইজভান্ডারীকে ওসিলা করে, আওলাদে রাসূল গাউসুল আযম মাওলা রহমান বাবা ভান্ডারীকে ওসিলা করে, পীর ও মুর্শিদ গাউসে জামান দরবের ওসিলা করে, ইয়া রাব্বুল আলামিন তোমার শাহী দরবার হাত তুলেছি, মেহেরবানি করে আমাদেরকে অফুরন্ত রহমত নিয়ামত ও বরকত দিয়ে আমাদের জীবনকে আপনি ভরপুর করে দিন। মওলা আপনি ওয়াদা করেছেন কোরআনে মজিদে, আপনার মাহবুবকে যদি ওসিলা করে কেউ কোনোদিন যদি আপনার দরবারে কিছু চায়, আপনার মাহবুব যদি সুপারিশ করে, আহলে বাইয়াত যদি সুপারিশ করে, তাদের সেই ফরিয়াদকে আপনি কোনোদিন ফিরাইয়া দেন না মাওলা। আমরা পাপীর দল, গুনাহগারের দল, আজকে এই মহান সাতই ফাল্গুনের দিনে যেদিন আওলাদে রসুল গাউসুল আজম মাইজভান্ডারী যুগল গাউসুল আজম থেকে গাউসে জামান দয়ালকে আমাদেরকে দান করেছেন, সেই মহামান্বিত রাতে, সেই পবিত্র রাতে মাওলা আমরা শাহী দরবারে তোমার হাত তুলে দিয়েছি মাওলা।
মেহরবানি করে আমাদের হাজিরিকে মক্কা মুআজ্জামা মদিনা মুনাওয়ারার হাজিরির ফজিলত গনিমত নেকি দিয়ে কবুল করে নাও মাওলা। মাওলা, আমাদের মধ্যে যারা তাঙ্গে দস্তি গরিবি থেকে কষ্ট পাচ্ছে মাওলা, আপনার রহমতি খাজানা থেকে, রহমানের খাজানা থেকে তাদেরকে মালামাল করে দাও। ইয়া মাওলা, যারা কলবের আদেরি নিয়ে হাত তুলেছে, ফয়েজে ইরফানি দিয়ে, নূরের রহমানে দিয়ে আমাদের কলবকে আপনি রওশন জমির করে দিন। আমরা যেন হুজুরি কলব নিয়ে সালাত কায়েম করতে পারি, জিকরুল্লাহ করতে পারি, সে হুজুরি কলব আমাদেরকে আতা করে দিন। মাওলা, আপনি কোরআনে মজিদে বলেছেন, ইয়া আইয়ুতান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যে পুণ্যাত্মা প্রাপ্ত হয়েছে তাকে আপনি জান্নাত নসিব করবেন মাওলা। মেহরবানি করে আমাদের রূহকে আপনি পবিত্র করে দিন, মুতমাইন্না করে দিন। মুতমাইন্না রূহ নিয়ে আমরা যেন গাউসুল আযম মাইজভান্ডারের সাথে মিলিত হতে পারি, আপনার সেই সলেহীন বান্দা বান্দিদের সাথে মিলিত হতে পারি। আমাদের রূহকে সে বারগুজিদা দান করুন, আমাদের কলবকে মুতমাইন্না করে দিন, আমাদেরকে হুজুরে কলব করে দিন। মাওলা, সিরাতুল মুস্তাকিমের পথে চলে আপনার যে বান্দা বান্দিরা আপনার রেজামন্দি হাসিল করেছে মাওলা, সেই সলেহীন বান্দা বান্দিদের সাথে, নিয়ামতপ্রাপ্ত বান্দা বান্দিদের সাথে আমাদের গুনাহগারদেরকে কবুল করে নিন, কবুল করে নিন, যাতে এই দুনিয়ায় কবরে হাসরে আমাদের নাজাত মিলে মাওলা। মাওলা, মেহরবানি করে আমাদেরকে কবরে হাসরে পুলসিরাতে দয়াল নবীজির শাফায়াত নসিব করবেন। হাসরের ময়দানে তাজদারে মদিনা হাতে হাউজে কাউসারের পানি নসিব করবেন। যে পানি পেলে পঞ্চাশ হাজার বছরের তৃষ্ণা নিবারণ হয় মাওলা, সে হাউজে কাউসারের পানি যেন আমাদের গোলামানদের নসিব হয় মাওলা। হাসরের ময়দানে যার যার ইমামের সাথে তার হাসর হবে, আমাদের হাসর হবে গাউসুল আযম মাইজভান্ডারীর সাথে। মাওলা, সেই দিন আমরা যেন গাউসুল আযম মাইজভান্ডারের গোলাম এবং মুরিদ হিসাবে বান্দা, তোমার বান্দা বান্দিরা আমরা যেন গাউসুল আযম মাইজভান্ডারের গোলাম এবং বাদী হিসেবে যেন পরিচয় দিতে পারি, সেই মানে দৌলত আমাদের নসিব করে দিন, সে তাকওয়া আমাদেরকে নসিব করে দিন। হাসরের ময়দানে গাউসুল আযম মাইজভান্ডারের সামনে আমাদের যেন শর্মিন্দা হতে না হয় মাওলা, সেই মানের দৌলত আমাদের নসিব করে দিন। মাওলা, আমাদের যখন মৃত্যুর সময় আসবে আমাদের সবার মুখে কালমা জারি করে দিবেন। মাওলা, আমরা যখন কবর দেশে যাব, মুনকার নাকিরের সওয়াল জবাবকে তাজদারে মদিনার ওসিলা আমাদের জন্য সহজ করে দিবেন।
তাজদারে মদিনাকে কবরের দৃশ্য আমরা যেন চিনতে পারি, সেই মহাব্বত, সেই ইশক আমাদের দিলের মধ্যে পয়দা করে দিন। দয়াল নবীজির চেনার মাধ্যমে আমাদের সবার কবরকে জান্নাতের বাগান করে দিবেন মাওলা। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। মাওলা, আমাদের মধ্যে যাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি কবরবাসী হয়ে গেছেন মাওলা, সবার কবরকে আপনি জান্নাতের বাগান করে দিন। সবাই জিন্দগির কবিরা সগীরা গুনাহ খাতা মাফ করে দিন। এই মহান সাতই ফাল্গুন উপলক্ষে আশিকে রসুল, আশিকানে মাইজভান্ডারীগণ যে হাদিয়া, তোহফা, নজরানা, কোরবানি যা কিছু নিয়ে এসেছে মাওলা, তাজদারে মদিনার উসিলায়, গৌসুল আজম মাইজভান্ডারের উসিলায়, গৌসে জামান দয়াল শরীফের উসিলায়, ইয়া রাব্বুল আলামিন আপনি কবুল করে নিন। এর উসিলায় তাদের জীবনে লক্ষ লক্ষ কোটি কোটি বরকত এনায়েত করে দিন। মাওলা, আমরা গৌসে জামান দয়াল শরীফের পাঁচ শাহজাদা সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী, আমি অদম গোলাম সৈয়দ মহিবুল বশর মাইজভান্ডারী, সৈয়দ মহিবুল বশর মাইজভান্ডারী, সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারী, সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারী, সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী, সৈয়দ আমিনুল বশর মাইজভান্ডারী, মেহরবানি করে আমাদের শারীরিক সুস্থতা দান করুন। খাস করে আপনার গোলাম হাবিব অত্যন্ত অসুস্থ, তাকে দরকার শেফা দান করুন, তাকে শেফা দান করুন, হায়াতে তৈয়বা দান করুন, তাকে তার হায়াতকে দারাজ করে দিন। গৌসে রহমান দয়াল শফি, তোমার হাবিবকে হায়াত দারাজি দান করে দাও, হায়াত দারাজি দান করে দাও, হায়াত দারাজি দান করে দাও। আমরা যারা আছি, মুহিব, নজিব, মুজিব, আমিন, আমাদেরকেও তোমার গোলাম হিসেবে কবুল করে নাও। আমাদেরকে শারীরিক সুস্থতা দান করো, আমাদেরকে ইলমে লাদুনি দান করো, আমাদেরকে ইলমে তাসাউফের জ্ঞান দান করো, আমাদেরকে ইলমে ফিকাহ জ্ঞান দান করো, আমাদেরকে বুলন্দ আওয়াজে মিলাদ শরীফ নসিব করো। আমরা যেন কোনায় কোনায় তরিকা মাইজভান্ডারের প্রচার প্রসার করতে পারি, সেই তৌফিক আমাদেরকে আতা করে দাও। আমাদের যে শাহজাদার আছে, মেহতাবুল বশর, তৈয়বুল বশর, আফতাবুল বশর, তারপরে নুরুল বশর, তৌহিদুল বশর, সবাইকে তোমার গোলাম হিসেবে কবুল করে নাও। তাদেরকে তোমার তরিকায় মাইজভান্ডারের প্রচার প্রসারের কাজে তুমি নিয়োজিত করে দাও। তাদেরকে ইলমে লাদুনি নসিব করে দাও, তাদেরকে ইলমে ফিকার জ্ঞান নসিব করে দাও, তরিকায় মাইজভান্ডারের গোলামি নসিব করে দাও।
মওলা যারা আমিন আমিন করছে তোমার দরবার পাকে যে সবাই দিলের ফরিয়াদ তোমার জানা আছে, মেহরবানি করে ইয়া রাব্বুল আলামিন গাউসুল আযম মাইজভান্ডারীতে সবাই নেক মাকাসিদকে আপনি কবুল করে নিন, নেক মাকাসিদকে কবুল করে নিন। আমাদের প্রত্যেকের বাড়িকে দয়াল নবীজির প্রেমিকের বাড়ি করে দিন, প্রত্যেকের বাড়িকে আহলে বাইয়াতের প্রেমিকের বাড়ি করে দিন, প্রত্যেকের বাড়িকে আওলাদের রাসূল গাউসুল আযম মাইজভান্ডারীর প্রেমিকের বাড়ি করে দিন, প্রেমিকের বাড়ি করে দিন। আমাদের হাজিরকে কবুল করে নিন মওলা, আমাদের গুনাহ খাতা মাফ করে দিন, আমাদেরকে কলবে মুমিন করে দিন, আমাদের সব ফরিয়াদকে কবুল করে নিন, মুশকিলাত থেকে আসান করে দিন, হাজাতকে পুরা করে দিন, আমাদেরকে কলবে মুমিন করে দিন। আমিন আমিন আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবুল কবর ওয়া কিনা আযাবুল কিয়ামা ওয়াহশরনা মাআল মুত্তাকিন ওয়াল আবরার। রব্বানা আতিনা মিন কুল্লি বালাইন দুনিয়া আযাবুল আখিরা। রব্বানা হাসিল মুরাদনা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কালমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আমার সাথে।